সেল সেল সেল, চৈত্র সেল লেগেছে, সেটা হচ্ছে গাছের। দেখো কি অবস্থা, একদম বন জঙ্গল সব তুলে নিয়ে এসেছি। দেখেই বুঝতে পারছো এগুলো কি। যদি না বুঝতে পারো আমি আছি তো, বলে দেবো। প্রথমেই তোমাদেরকে আগে দেখাই। দেখো এত বড় গাছটা দেখতে পাচ্ছ, দেখো এই দেখো শিকড়টা দেখেছো কত বড়। আচ্ছা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত বড় শিকড় শুধু গাছটা আমার হাতে কি করছে। তো এই গাছটা হচ্ছে, তোমরা দেখো আমি তোমাদের দেখাই, ফুলটা দেখে চিনতে পারছো আশা করি। এটা হচ্ছে নয়নতারা গাছ। তো এই নয়নতারা গাছটা অতি ভদ্র একজন মানুষ, সে হচ্ছে গাদা গাদা কেটে কেটে রাস্তায় একদম নোংরা যেখানে আবর্জনা ফেলা হয় সেখানে ফেলে দিয়েছিল। তো আমি সেই জায়গা দিয়ে আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছি, তো দেখলাম ওই আবর্জনার মধ্যে পুরো এতগুলো, মানে তার উঠোন জুড়ে হয়তো এই কি বলে নয়নতারা গাছ হয়েছিল। তো সে সেগুলো তো ছাঁটাই মাটাই করে সাফ করে দিয়েছে জঙ্গল, আর সেই আবর্জনার মধ্যে এত গাছ সব ফেলে দিয়েছে। তো যথারীতি প্ল্যান্ট লাভাররা কি হয়, সবসময় কিন্তু ভাগাড়েতেও তাদের নজর থাকে। যথারীতি আমি যখন ওই আবর্জনার পাশটা দিয়ে আসছি, গাছের দিকে আমার যথারীতি চোখ পড়ে। তো তারপরে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে এত গাছ এখানে এরকমভাবে ফেলে দিয়েছে, অথচ আমি নিতে পারলাম না। কারণ সেই গাছগুলো গাছগুলো একদম নিচে, মানে নিচে রয়ে গেছে, তার ডালপালাগুলো খালি দেখা যাচ্ছে, আর আসল গাছটা ভেতরের দিকে রয়েছে, তার উপরে একদম রাজ্যের যত ময়লা সেগুলো সব উপরে চাপানো আছে। তো সেই ঘৃণার চোটে কিন্তু আমি সেটা নিতে পারিনি। কিন্তু মনে ইচ্ছা করছিল খুবই যে এত গাছ এনেছিল, আর নয়নতারা গাছটা দেখো, হ্যাঁ আমার কাছে থাকলেও আমি নিতাম আর না থাকলেও আমি নিতাম। তো যাই হোক, সেটা আর নিতে পারিনি বলে আমি জাস্ট চলে আসছি। তারপরেই দেখছি নর্দমার ধারে আরও এরম এই ডালটা পড়েছিল। তো ভাগ্যক্রমে নর্দমার জলের মধ্যে এই পোর্শনটা ডুবেছিল, যার জন্য গাছটা একদম সতেজ রয়েছে। হুম, আর এমনিতেও এই গাছটা আমি এরমও হয়েছে যে সকালবেলা হয়তো কেউ কেটে গেছে, কেটে ফেলে দিয়েছে, ঝিমিয়ে পড়েছে। আমি সন্ধ্যার সময় রাস্তায় কোনো কিছু কিনতে বেরিয়েছি, তো দেখেছি এরকম ডাল শুকনো হয়ে পড়েছে। সেটাকে যখন আমি ভালোবেসে বাড়িতে এনে জলে জলের মধ্যে এটাকে ডুবিয়ে রেখেছি, তরতাজা গাছে পরিণত হয়েছে এবং আমি অনেকগুলো টবে কিন্তু গাছকে বাঁচিয়ে ফেলেছি। তো তার জীবন ছিল আমার হাতের মুঠোয়। তো এইবারও সেটা হয়েছিল যে এরকম নর্দমার মধ্যে জাস্ট এই শিকড়টা ডুবিয়েছিল আর পুরো এই গাছটা রাস্তার মধ্যে এরকমভাবে পড়েছিল। তো আমি দেখা মাত্রই একদম লোভ সামলাতে পারলাম না। আর ওই যে আমার মনের মধ্যে একটা খিদে ছিল যে আবর্জনার মধ্যে গাছটা আমি নিতে পারলাম না, মনটা খুব খারাপ করছিল। তো পাশ কাটিয়ে চলেই আসছি, তো দেখো এই ডালটা আমার হাতে এসে পৌঁছালো। তো দেখো, আর এইটা পুরোটা তোমাদের সাথে প্রমাণ সহ ভিডিওর মধ্যে আমি দিয়ে দিয়েছি।
তো ভিডিওর মধ্যেও তোমাদের সাথে আমি দেখাবো যে কিভাবে গাছটা আমি নিয়েছি। হ্যাঁ, সেই ভিডিওটা কিন্তু এই যে আমার মেয়েই তুলে দিয়েছে, কারণ তোমরা হয়তো বিশ্বাস করবে না যে আমি কতটা গাছ ভালোবাসি এবং গাছ কারোর থেকে নিতেও আমার কোনো লজ্জা নেই, কাউকে দিতেও লজ্জা নেই এবং কারোর থেকে চাইতেও আমার লজ্জা নেই। এমনকি রাস্তাঘাটে জলে জঙ্গলে নর্দমার ধার থেকেও আমি গাছ তুলে এনে কিন্তু আমার বাড়িতে স্থান দিই, আমার তাতে বিন্দুমাত্র লজ্জা লাগে না। তবে হ্যাঁ, নর্দমার পাশ থেকে গাছ তুললে পরে অনেকে না ভেবা চাকার মতো তাকিয়ে তাকিয়ে দেখে যে এই মেয়েটা আবার কি করছে, হ্যাঁ ঘেন্নাও নেই বৃত্তিও নেই, নর্দমার ধার থেকে গাছ তুলছে। কিন্তু আমার তাতে বিন্দুমাত্র কোনো আমি আশেপাশে দেখি না যে কে আমাকে দেখছে। আমি দেখছি কি গাছটা আমার দরকার, আমি গাছটা পাচ্ছি, ব্যাস এইটুকুই। তো দেখো এত বড় গাছ একটা আমি ফ্রিতে পেয়ে গেছি। তার সাথে সাথে আরো দেখা যেত, আমি দেখো এখানে একটা মগ নিয়ে নিয়েছি, এই মগের জলে আপাতত এটাকে এখন ডুবিয়ে রাখবো। পরে কিন্তু এই এত বড় ডালটা তো আমি আর টবে বুনবো না, আমি এটা কাটিং করে ছোট ছোট করে এখান থেকে চারা করে তার প্রতিস্থাপনের ভিডিও বা আমি কাটিং থেকে চারা তৈরি করার ভিডিও আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন তোমাদের সাথে আরও একটা জিনিস দেখাই, এইবার তোমাদের দেখাই। দেখো এই জঙ্গলটাও দেখতে পাচ্ছ, এটাও হচ্ছে রাস্তার ধারে, এরও ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। তো দেখো এইখানে ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখতে পাচ্ছ, কি কিউট কিউট, দেখো একদম মানে ব্লু কালারের, একদম নীল কালারের, দেখো আরও এখানে রয়েছে। এগুলো হচ্ছে ঘাস ফুল, দেখতে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে আমাপাই এদিক ওদিক হয়ে থাকে, হ্যাঁ এগুলো হচ্ছে অযত্নেতেই হয়ে থাকে দেখো। আর এখানে দেখো প্রতিটা এতে কিন্তু দেখো সিডও বেরিয়েছে, দেখো দেখো এখান থেকে সব সিড রয়েছে, পাতার মধ্যে এখানে বীজ দেখতে পাচ্ছ, এখানে বীজ রয়েছে। আর এখানে ফুলগুলো ভীষণ সুন্দর, একদম নীল নীল কালারের, দেখো কি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে জঙ্গলের গাছ, এগুলোর অনেক কিন্তু বেনিফিট রয়েছে। ভেষজ উদ্ভিদ যদি বলো তাহলে এর অনেক বেনিফিট রয়েছে। হ্যাঁ, তো আর আমি হচ্ছে জাস্ট টবের মধ্যে বুনবো, দেখতে ভালো লাগবে সেই হিসেবে এনেছি। তার সাথে এখানে এনেছি দেখো আমাদের দুর্বা ঘাস, এই দেখো। তো পুজো দেওয়ার জন্য আমাদের লাগে দুর্বা ঘাস। সবসময় তো বাজারে যে দোকান থাকে সেই দোকান থেকে সতেজ দুর্বা ঘাস আমরা পাই না, তো ওটার জন্য দেখো আমি নিয়ে এসেছি এখানে। এটা আমি আমার টবের মধ্যে দিয়ে দেবো, যাতে এর থেকে আবার ছোট ছোট করে চারা বা দুর্বা তৈরি হলে আমরা সেটা পুজো দিতে পারবো। দেখতে পাচ্ছ তো এইগুলো নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ জঙ্গল উঠিয়ে নিয়ে এসেছি, আমার এতে লজ্জা শরম কোনো কিছুই নেই। তো এইগুলো সবই করব। তার সাথে তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা গাছ কেন বুনবে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে গাছ কেন বুনবে এবং গাছ বোনার বেনিফিট কি। তো গাছ এই জন্যই বোনা উচিত, আমাদের সকলের কিন্তু গাছের সাথে একটা রিলেশন রয়েছে, যেটা কোনো নিবিড় রিলেশন, যার কিন্তু কোনো রকম কোনো সাইড এফেক্ট হয় না। গাছ যত বুনবে পরিবেশ ভালো থাকবে, পরিবেশ ভালো থাকলে আমরাও নিজেরাও ভালো থাকবো। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমার শরীর ভীষণ খারাপ, আমার দেখো গলা বসে গেছে, আমি কথা অত বলতে পারছি না। তো দেখো ভোকালে আমার খুব প্রবলেম হয়েছে।
চার দিন ধরে আমার জ্বর, সর্দি, কাশি, তাও কিন্তু আমার গাছের পরিচর্যা কিন্তু বন্ধ হচ্ছে না। রিসেন্টলি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দেখো এই যে জবা গাছগুলো দেখো, দেখতে পাচ্ছ জবা গাছগুলো এখানেই রয়েছে। এর ট্রান্সপ্ল্যান্টের কিন্তু ভিডিও আমি খুব শিগগিরই আনতে চলেছি। দুটো ভ্যারাইটিস রয়েছে, দেখো এই একটা বড় দেখতে পাচ্ছ গোলাপি রঙের, দেখো এই একটা জবা গাছ, এই একটা একটা দেখিয়ে দিলাম আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে। আশা করি তোমাদের ভালো লাগবে। যে কোনো গাছেরই প্রপাগেশনের ভিডিও যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে কি করতে হবে,
লাইক শেয়ার কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তারপর হচ্ছে আর অল বাটনে ক্লিক করতে হবে, পাশে থাকতে হবে, সব নোটিফিকেশন হবে।
আর অল বাটনে ক্লিক করতে হবে, সব নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর যদি তোমাদের নতুন কোনো গাছ নিয়ে জানার কোনো কৌতূহল থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমাদের সব কমেন্টের আমি ধরে ধরে উত্তর দিই। আর সাথে আমার একটা Mousumi's diary and blog channel আছে, যেই ব্লগিং চ্যানেলেও কিন্তু আমি খুঁটিনাটি সমস্ত মানে হসপিটালের ভিজিট থেকে শুরু করে ঘুরতে যাওয়ার জায়গা, ট্যুরিস্ট প্লেস, আমার রোজকার জীবনের সমস্ত কিছু কিন্তু ব্লগিং চ্যানেলে আমি দিয়ে থাকি। তোমরা চাইলে দেখে নেবে, অনেক অনেক রকমের ইনফরমেশন কিন্তু আমার ব্লগিং চ্যানেলে থাকে। আর শুধুমাত্র গাছের ভিডিও থাক দেখতে চাইলে মৌসুমীর গার্ডেনিং টিপস রয়েছে, সাথে রয়েছে মৌসুমীর ফুড ম্যাজিক চ্যানেলে আমার রান্নার ভিডিও। আর রয়েছে তোমরা ফেসবুক চ্যানেলে আমাকে, ফেসবুকে আমাকে যদি তোমরা দেখতে চাও তো মৌসুমী রায় বলেই আমাকে পাবে, দেখবে আমার সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর আমাদের মতো গার্ডেনিং চ্যানেল দেখে একটু উৎসাহ নিয়ে ফ্ল্যাটে হোক, উঠোনে হোক, যেখানে হোক বেশি করে করে গাছ বোনো। অক্সিজেন পেতে হলে এটাই দরকার। আস্তে আস্তে পৃথিবী থেকে গাছ ধ্বংস হয়ে গেলে কিন্তু মানুষও ধ্বংস হয়ে যাবে। তো মানুষ ধ্বংস হয়ে যাওয়ার আগে গাছকে বুনতে হবে। তো আজকের জন্য এটুকুই, টাটা।
টাটা।